এবারে আমরা ময়মনসিংহ বোর্ড দুই হাজার তেইশের একটা বোর্ড কোশ্চেন সলভ করবো। সবাই একটু লক্ষ্য করো। ক নং প্রশ্নে দেওয়া আছে, দেখাও যে সাইন পাই বাই সিক্সটিন সমান হাফ রুট ওভার এরকম কিছু একটা মান দেওয়া আছে। তো আমরা এই রুটের অংশগুলো যদি ঝামেলাগুলো থাকতো, আমরা এই টাইপের ম্যাথগুলো সলভ করতাম রাইট সাইড থেকে, সর্বদা রাইট সাইড থেকে লেফট হ্যান্ড সাইডটা প্রমাণ দেখাতাম। তো আমি ক নং প্রশ্নের শুরুতে রাইট সাইডের মানটা লিখছি, এবার আমরা প্রমাণটা দেখাবো। লেফট হ্যান্ড সাইডে আছে সাইন পাই বাই সিক্সটিন। তো তোমরা শুরুতে একটু লক্ষ্য করো, আমি হাফ বাইরে ঠিক রাখলাম, রুট ওভার টু মাইনাস এই রুটটা ঠিক থাকলো। এই দুইটা মান থেকে আমরা টু কমন নেব। প্রথম কাজ হচ্ছে এই যে ভিতরের যে রুটের অংশটা আছে এটা থেকে আমরা টু কমন নেব। আমি যদি টু কমন নেই তাহলে এখানে বাকি থাকে ওয়ান, আর রুট টু থেকে টু কমন নিলে নিচে একটা ওয়ান বাই রুট টু হয়ে যায়। এবার সবাই একটু লক্ষ্য করো, হাফ ঠিক থাকবে, root over two minus root two ঠিক থাকবে, ওয়ান প্লাস, আমরা জানি ওয়ান প্লাস কস পঁয়তাল্লিশ ডিগ্রির মান হচ্ছে ওয়ান বাই রুট টু। আমি কস পঁয়তাল্লিশই কেন নেব, সাইন পঁয়তাল্লিশও তো নিতে পারতাম। কস পঁয়তাল্লিশ নেব এই কারণে আমরা এরকম সূত্র পড়ছি, ওয়ান প্লাস কস টু এ সমান টু কস স্কোয়ার এ। এই জন্য আমরা কস নিয়ে ক্যালকুলেশনটা করব, কস টু থিটা সূত্র আনার জন্য এই রুটগুলোকে আমরা অপসারণ করব। তো প্রথম আমরা এই যে ওয়ান বাই রুট টু আছে এখানে লিখলাম কস পঁয়তাল্লিশ ডিগ্রি, যেটাকে আমরা পাই বাই ফোর লিখতে পারি। কস পাই বাই ফোরের মান হচ্ছে ওয়ান বাই রুট টু, এই ওয়ান বাই রুট টু এর জায়গায় কস পাই বাই ফোর। এবার একটু খেয়াল করো, আমরা পরের লাইনটা যেটা ভাঙাই, দেখো রুট ওভার এই টু মাইনাস এই রুট ওভার টু ঠিক থাকবে, one plus one plus cos two থিটার সূত্র বানাবো। এই জন্য আমার এখানে একটা টু দরকার। তো আমি যে কাজটা করব, একটা টু গুণ করে একটা টু দ্বারা যদি ভাগ করি তাহলে পাই বাই এইট হয়ে যায়। দেখো তো কাটাকাটি করলে আবার পাই বাই ফোর পেয়ে যাচ্ছি। তো আমরা একটা টু গুণ করছি, একটা টু দ্বারা ভাগ করছি। এখন এখানে তোমরা একটু লক্ষ্য করো, এই অংশটা একটা সূত্র পড়ছে, যে সূত্রটা আমি পাশে লিখে দিচ্ছি, one plus cos two theta. Theta বলতে থিটা বলতে বোঝাচ্ছে এই অংশটুকু পাই বাই এইট। তাহলে one plus cos two theta সূত্র তোমাদের নিশ্চয়ই জানা আছে, ওয়ান বাই রুট টু আগে ঠিকঠাক লিখি, টু মাইনাস রুট ওভার এই টুও ঠিক থাকবে, ওয়ান প্লাস কস টু এই অংশটা হচ্ছে theta, one plus cos two theta সমান তোমরা জানো কত লেখা যায়, টু কস স্কোয়ার থিটা বলতে পাই বাই এইট। এবার একটু লক্ষ্য করো, দেখো ওয়ান বাই টু ঠিক থাকলো, রুট ওভার টু মাইনাস এই দুই আর দুই গুণ করলে চার হইতো, আমি যদি রুটটা চারের উপর দিই তাহলে হবে দুই, আর এই কস স্কোয়ারের উপর রুট দিলে হবে কস, শুধু পাই বাই এইট। এবার আমরা আবার একটা কাজ করব, এখান থেকে টু কমন নিব এবং আবার ওয়ান প্লাস বা ওয়ান মাইনাস কস টু থিটা সূত্র বানাবো। তো তোমরা এবার একটু লক্ষ্য করো, one by two root over, আমি এই টুটা কমন নিলাম, টু যদি কমন নেই এখানে থাকে হচ্ছে ওয়ান মাইনাস টু তো কমন নিছি, আছে cos pi by eight, but আমি পাই বাই এইট না লিখে পাই বাই সিক্সটিন লিখলাম এবং একটা টু দ্বারা গুণ করলাম। তুমি দেখো এই টু আর সিক্সটিন কাটাকাটি করলে পাই বাই এইট হয়, আর এখান থেকে তো আমরা টু কমন নিয়েই নিচ্ছি। এবারের লাইনটা একটু দেখো, ওয়ান বাই টু ঠিক থাকবে, root over two, one minus cos two, এই অংশটা থিটা, পাই বাই সিক্সটিনটা হচ্ছে theta, one minus cos two theta সমান লেখা যায় টু সাইন স্কোয়ার থিটা, এটা আমরা পড়ছি। One minus cos two theta থাকলে আমরা লিখি টু সাইন স্কোয়ার থিটা। শেষের অংশটা একটু লক্ষ্য করো, ওয়ান বাই টু ঠিক থাকবে। এবার একটু রুটটা একবারে অপসারণ করে দেই, এই দুই আর দুই গুণ করলে হবে চার, চারকে রুট করলে হবে দুই, আমি এটা লিখলাম না, দুই, আর সাইন স্কোয়ারকে রুট করলে রুট কাটা যাবে, থাকবে শুধুমাত্র sine pi by sixteen, two two কাটা থাকে হচ্ছে সাইন পাই বাই সিক্সটিন। এটাই আমাদের লেফট হ্যান্ড সাইডের মানটা ছিল, সাইন পাই বাই সিক্সটিন সমান এই মানটা। তো আমরা এই মানটা থেকে সাইন পাই বাই সিক্সটিন প্রমাণ করলাম। খ নাম্বার প্রশ্নটা সবাই একটু লক্ষ্য করো, কোণ বি সমান ষাট ডিগ্রি হলে দেখাও যে two cos C minus A by two equal C plus A by two, এগুলো বাহু ছোট হাতের যে এ বি সি, দেখো একটু ত্রিভুজ এ বি সি, যেখানে এ কোণ বি কোণ সি কোণ, এ কোণের বিপরীত বাহু এ, বি কোণের বিপরীত বাহু বি, সি কোণের বিপরীত বাহু ছোট হাতের সি। বাহুগুলো আমরা ছোট হাতের অক্ষর দ্বারা প্রকাশ করি। তো প্রমাণটা একটু লক্ষ্য করো, বাম পাশে কোণ আছে, ডান পাশে সবগুলাই বাহুতে দেওয়া আছে। তো আমরা এই টাইপের ম্যাথ যদি কোণ বাহুর মধ্যে সম্পর্ক দেওয়া থাকে সাইন সূত্র ইউজ করি এবং আমরা বাহুগুলা দিয়েই ম্যাথটা শুরু করি, ক্যালকুলেশনটা শুরু হবে বাহু থেকে। তো বাহুর সংখ্যা ডান পাশে বেশি, এজন্য আমি ডান পাশের মানটা দিয়ে ক্যালকুলেশন স্টার্ট করছি। তবে লক্ষ্য করো রাইট সাইডে C plus A by B দেওয়া আছে। তো তোমরা সাইন সূত্র সকলে জানো, এ বাই সাইন এ সমান বি বাই সাইন বি সমান সি বাই সাইন সি সমান টু। আর আমরা সাইন সূত্র কেন ইউজ করব? সাইন সূত্র ইউজ করব আমরা বাহু থেকে কোণে কনভার্ট করব মানগুলাকে। বাহুর সংখ্যা ডান পাশে বেশি, আমি ডান পাশ দিয়ে অঙ্কটা শুরু করছি এবং সেখান থেকে আমরা কোণের মাধ্যমে মানটা কনভার্ট করব। সবাই একটু লক্ষ্য করো, আমরা এখান থেকে চাইলে ক্যালকুলেশন করে এ বাই সাইন এ সমান টু আর লিখতে পারি। তাহলে সেখান থেকে এ সমান লেখা যায় টু আর সাইন এ। একইভাবে এই দুইটা মান যদি সমান ধরি, বি সমান টু আর সাইন বি, এটা সমান ধরলে সি সমান টু আর সাইন সি। তো আমরা এখানে এ বি সি এর জায়গায় ওই কোণের মানগুলো বসাবো। একটু খেয়াল করো, সি বাহু সমান লেখা যায় এই যে সি বাই সাইন সি সমান টু আর, তাহলে সি বাহু সমান two R sine C, C বাহু two R sine C, A বাহু হচ্ছে টু আর সাইন এ, আর বি বাহু হচ্ছে টু আর সাইন বি। এবার একটু লক্ষ্য করো, উপর থেকে আমি যদি টু আরটা কমন নিয়ে নেই, টু আর কমন নিলে থাকে হচ্ছে sine C plus sine A divided two R sine B. আমি যদি টু আর টু আর কাটাকাটি করি, থাকে উপরে থাকে sine C plus sine A. তো আমরা এই মানটা যোগ আকারে আছে, আমরা গুণে কনভার্ট করব, যেহেতু আমাদের সি মাইনাস এ বা সি প্লাস এরকম কিছু একটা দরকার। প্রথম সবাই একটু লক্ষ্য করো, sine C plus sine D এই সূত্রটা যদি আমরা ইউজ করি, সেই সূত্রটা সবার জানা আছে, two sine C plus A by two into cos C minus A by two, যেটা আমার প্রমাণে দরকার। আর নিচে দেখো সাইন বি আছে, এটা সাইন বি। এবার তোমরা একটু লক্ষ্য করো, ত্রিভুজের তিন কোণের সমষ্টি A plus B plus C সমান একশো আশি ডিগ্রি। বি কোণটা দেওয়াই আছে প্রশ্নে ষাট ডিগ্রি, তাহলে আমি যদি বি এর জায়গায় ষাট ডিগ্রি বসাই, তাহলে এ প্লাস সি এই ষাট ডিগ্রিকে ডানে পার করলে হবে একশো বিশ ডিগ্রি। তাহলে দেখো এ প্লাস সি, এই সি প্লাস এর মান আমরা জানি একশো বিশ ডিগ্রি, এখন মানটা বসাই, two sine C plus A এর মান একশো বিশ degree by two cos C minus A by two. আর নিচে আবার দেখো সাইন, যেহেতু আমরা বি কোণের মান আগে থেকেই জানি, বি কোণের মান হচ্ছে গিয়ে ষাট ডিগ্রি। তো তোমরা এবার একটু লক্ষ্য করো, টু ঠিক থাকবে, একশো বিশ আর টু কাটাকাটি করলে হচ্ছে গিয়ে সাইন ষাট degree cos C minus A, যেটা প্রমাণে থাকবে। আর নিচে আছে কত, সাইন ষাট ডিগ্রি। তোমরা একটু দেখো সাইন ষাট ডিগ্রি সাইন ষাট ডিগ্রি পুরোটাই কাটা, বাকি যা থাকে এটাই আমাদের লেফট হ্যান্ড সাইডের মান, অর্থাৎ বাকি আছে কত two R cos C minus A by two. এটাই হচ্ছে মূলত আমাদের যে প্রমাণের লেফট হ্যান্ড সাইড, সেই লেফট হ্যান্ড সাইডের মান। গ নং প্রশ্নটা সবাই একটু লক্ষ্য করো, ত্রিভুজ এ বি সি হতে sine square A plus sine square B plus sine square C minus two cos A cos B cos C এটার মান নির্ণয় করতে বলছে। তো আমরা এই যে ত্রিভুজ এ বি সি দেওয়া আছে সেখান থেকে এটার মান কতটা বের করব। এই টাইপের ম্যাথগুলো যখন আমরা সলভ করছিলাম তখন আমাদের মূলত এই অংশটুকু শুধু প্রয়োজন ছিল, যে sine square A plus sine square B plus sine square C, এইটুকুর মান যদি আমি বের করতে পারি ওই মানটা জাস্ট প্রদত্ত যে সমীকরণ সেখানে বসাবো। তো আমরা প্রথম আমার কাজ হচ্ছে এইটুকু অংশের মান বের করা। প্রথম আমি সেজন্য মানটা লিখছি, দেখো তো এখানে sine square A plus sine square B plus sine square C, এই অংশটা নিয়ে আমরা ক্যালকুলেশন করব, আগে এটার মান নির্ণয় করব। তোমরা একটু লক্ষ্য করো, আমরা জানি যে এই টাইপের যদি ম্যাথ থাকে সেগুলোকে আমরা যোগ থেকে গুণ আকারে কনভার্ট করি। তো সেজন্য আমরা একটা হাফ নিয়ে টু দ্বারা গুণ করব, two sine square A two sine square B plus sine square C. এটাকে নিলাম না কেন? এটাকে নিলাম না এই কারণে যে আমরা যখন যোগ থেকে গুণে করি, অর্থাৎ sine C plus sine D বা কস সি প্লাস কস, তখন দুইটা মাত্র মান আমার প্রয়োজন হয়, এজন্য আমরা দুইটা অংশকে শুধু ক্যালকুলেশন করছি।
এখন খেয়াল করো, হাফ ঠিক থাকবে। এবার একটু দেখো, টু সাইন স্কোয়ার এ, এই টু সাইন স্কোয়ার এ এটাকে আমরা লিখতে পারি one minus cos two A, one minus cos two A, two sine square B one minus cos two B plus sine square সিটা বাইরে থাকলো, যখন আমার প্রয়োজন হবে আমি তখন এই মানটা ক্যালকুলেশনে নিব। একটু দেখো, ওয়ান আর ওয়ান যোগ করলে হয় টু, আর এই দুই জায়গা থেকে আমি যদি মাইনাসটা কমন নিয়ে নেই থাকে কত, cos two A plus cos two B plus sine square C আমরা ঠিক রাখলাম। এবার সবাই একটু লক্ষ্য করো, হাফ বাইরে থাকুক, টু মাইনাস, একটু দেখো কস, আমি যদি এই টু এটাকে সি মনে করি আর টু বিটাকে ডি মনে করি, cos C plus cos D, cos C plus cos D সমান আমরা সূত্র জানি cos C plus cos D এর সূত্র টু কস সি বলতে two A, C plus D by two into cos C minus D by two plus sine square C. এবার তোমরা একটু লক্ষ্য করো, ধ্রুবক আকারে দুই জায়গাতে টু আছে, আমি টুটা একটু কমন নিয়ে নিব, হাফ ঠিক থাকলো, টু যদি কমন নিয়ে নেই বাকি থাকে ওয়ান মাইনাস কস, এখান থেকে টু কমন নিয়ে নিচের টু কাটাকাটি করলে থাকবে A plus B into cos, এখান থেকে টু কমন নিয়ে এই টু এর সাথে কাটাকাটি করলে থাকবে A minus B plus sine square C. এবার তোমরা একটু লক্ষ্য করো, এই টু টু কাটাকাটি যাচ্ছে, তাহলে বাকি থাকে কত, one minus cos A plus B, আর এই অংশটা এর মধ্যে একটা কমন মান নিয়ে আসবো আমরা। এজন্য আমরা যে কাজটা করব, আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি A plus B plus C একশো আশি ডিগ্রি। এখানে আমরা এ প্লাস বি কোণ পাইছি, এ প্লাস বি, তাহলে এ প্লাস বি সমান আমরা লিখতে পারি একশো আশি মাইনাস সি। এজন্য আমরা যে কাজটা করব, এই এ প্লাস বি এর জায়গায় একশো আশি মাইনাস সি লিখে দেব, একশো আশি মাইনাস সি আর কস এ মাইনাস বি আগে থেকেই আছে, প্লাস সাইন স্কোয়ার সি। এখন আমাদের যেটা কাজ, এটাকে একটু ভেঙে লিখি, তারপর দেখি কমন মান নিয়ে আসা যায় কিনা। তো তোমরা একটু দেখো, ওয়ান মাইনাস একশো আশি, নব্বই জোড় গুণিতক কস ঠিক থাকবে, সি ঠিক থাকবে। এই মানটা দ্বিতীয় চতুর্ভাগে, তোমরা একটু লক্ষ্য করো, এই মানটা হচ্ছে এখান থেকে এটা একশো আশি মাইনাস সি, অর্থাৎ দ্বিতীয় চতুর্ভাগে যেখানে কস কি হয় মাইনাস, আর ওই মাইনাস আর মাইনাস মিলে প্লাস। এবার কস এ মাইনাস বি লিখি, আর আমরা আমি আগেই বলছি এই মানটা আর এখান থেকে আমি একটা কমন মান নিয়ে আসবো, যেহেতু সি কোণ এখানেও আছে এই জায়গাতেও আছে, কিন্তু এখানে কস সি আছে ওখানে সাইন সি আছে, এজন্য আমরা সাইন সিটাকে কস সিতে কনভার্ট করব। সাইন স্কোয়ার সি সমান আমরা লিখতে পারি one minus cos square C, sine square theta plus cos square theta সমান ওয়ান, ওই সূত্র থেকে এটা আসছে। তাহলে তোমরা একটু দেখো, ওয়ান আর ওয়ান যোগ করলে হচ্ছে গিয়ে টু, আর এখান থেকে আর এখান থেকে আমি যদি কস সি কমন নেই, কস সি কমন নেই, থাকে কত কস এ মাইনাস বি, আর এখানে মাইনাস কস সি থাকে। এবার তোমরা আরেকটু খেয়াল করো, পরের অংশটা একটু দেখো সবাই। প্রথমে টু আমি লিখলাম, প্লাস কস সি আমি আগেই পেয়ে গেছি, কস সি ঠিকঠাক লিখলাম, কস যেহেতু সি পাইছি বাকি আমার এ আর বি দরকার, এখানে এ বি কোণ আছে, তাহলে কস এ মাইনাস বি এটাকে কোনো পরিবর্তন করবো না, যেহেতু আগে থেকে এ বি আছে। আমার সি কোণ পেয়ে গেছি আমরা, এই যে কস সি পাইছি, এখন আমরা কস এ আর কস বি নিয়ে আসার চেষ্টা করব। তা আমরা এখানে এ বি পাইছি আর এই সিটাকে এ বিতে কনভার্ট করব। তাহলে এই সূত্র থেকে দেখো তো সি সমান কি লেখা যায়, একশো আশি মাইনাস, দেখো তো আমি যদি এখান থেকে সি লিখি তাহলে একশো আশি মাইনাস এ প্লাস বি লেখা যায়, এ বিটাকে ডানে পার করে দিয়ে লিখছি। তাহলে আমরা এই মাইনাস কস পর্যন্ত ঠিক লিখব, জাস্ট সি এর জায়গায় আমরা লিখব একশো আশি মাইনাস এ প্লাস বি। এবার একটু লক্ষ্য করো, টু ঠিক থাকবে, প্লাস কস সি ঠিক থাকবে, কস এ মাইনাস বি, এটা একশো আশি নব্বই জোড় গুণিতক, কস ঠিক থাকবে, এ প্লাস বি ঠিক থাকবে, আর এটা হচ্ছে দ্বিতীয় চতুর্ভাগে একশো আশি মাইনাস, এই জন্য কস দ্বিতীয় চতুর্ভাগে মাইনাস, ওই মাইনাস আর আগের মাইনাস মিলে প্লাস। পরের অংশটা একটু দেখো সবাই, টু ঠিক থাকবে প্লাস কস, এখন এখানে একটা সূত্র পড়ছে ভিতরে, কস সিটাকে লিখি আগে, ভিতরে একটা সূত্র পড়ছে, তোমরা একটু লক্ষ্য করো, cos A plus B plus cos A minus B, এই সূত্র আমরা জানি two cos A cos B, তার মানে টোটাল আমরা মানটা পাচ্ছি two plus two cos A cos B cos, একটু সাজায় লিখলাম। তার মানে আমরা টোটাল এই sine square A plus sine square B plus sine square C এর মান পাচ্ছি হচ্ছে two plus two cos A cos B cos C. এখন আমরা এখানে যে প্রদত্ত রাশি দেওয়া আছে এখানে যদি আমরা মানটা বসাই, তোমরা একটু লক্ষ্য করো, আমরা প্রদত্ত যে রাশিটা জানি এই জায়গাতে, আচ্ছা এটা আমি পুরোটা একটু মুছে দিয়ে এখানেই লিখি, সবাই একটু লক্ষ্য করো, একটু দেখো। তাহলে আমরা প্রদত্ত রাশিটা একটু লিখি, জায়গা কম, এখানে লেখো প্রদত্ত রাশি sine square A sine square B R sine square C minus two cos A cos B cos সিটা দেওয়া ছিল, যার আমরা এতটুকুর মান এই যে এখান থেকে শুরু করে এতটুকুর মান আমরা বের করছি আগেই, এই মানটা একটু বসায় দেই, কত পাইছিলাম two plus two cos A cos B cos C, আর আগে থেকেই ছিল minus two cos A cos B এবং কস সি। তোমরা দেখো plus two cos A cos B cos C minus two cos A cos B cos C কাটাকাটি যায়, থাকে হচ্ছে গিয়ে টু, অর্থাৎ এই প্রদত্ত রাশিটার মান হচ্ছে টু।